আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা, আমরা সবাই জানি মহান আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে। আল্লাহ নিজেই বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম ফাদউহু বিহা, অর্থাৎ আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এই নাম ধরে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ আল্লাহ নিজেই যখন বলেছেন তখন ইহার কার্যকারিতায় কোনো সন্দেহ নাই। আমরা যদি ইয়াকিনের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে আমল করতে পারি তাহলে অবশ্যই এর ফলাফল লাভ করতে পারব। আজকের আলোচনা আল্লাহ তাআলা 99 নামের একটি নাম ইয়া মুতাকাব্বির, হে গৌরবান্বিত, এই নামের ফজিলত সম্পর্কে। এই নাম সর্বদা জিকির করলে আপনার মান সম্মান ও উন্নতি লাভ হবে। অর্থাৎ সবসময় যদি এই নামের জিকির করেন, সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে, সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আজকের আলোচনা এইটুকুই। আশা করি আপনাদের কাছে আজকের এই আলোচনাটি খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে বেশি বেশি ছড়িয়ে দেওয়ার অনুরোধ জানাই, যেন সবাই দেখার সুযোগ পায়।